আমি কি হিন্দুদের বিরুদ্ধে বলেছি না পক্ষে বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? আমি কি মূর্তির পিছন দিয়ে বাঁশ ঢুকাইছি? বাঁশটা কে দিছে? জোরে বলে না, বাঁশটা কে দিছে? এরপরে দোষ হবে আমার। যাই হোক, এদিকে আর গেলাম না, তাদের এমনিতেই মন খারাপ, পাঁচটা ভগবান মারা গেছে, কথা বলেন ঠিক কিনা? তবে আমার কাছে একটা খবর এসেছে যে হিন্দু ভাইদের নাকি মন খারাপ। বলতে পারেন কেন মন খারাপ? এক নম্বরে আমি আমি তাদের এলাকায় চলে এসেছি, চয়ন কুমার দাস থেকে Wasik Billah Nomani. দুই নম্বরে তাদের মন্দিরের সেক্রেটারি আমার সাথে। তিন নম্বর হলো আমাদের এলাকার মন্দিরের সভাপতি, আলহামদুলিল্লাহ উনিও আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। এরপরে সবচেয়ে বড় সুসংবাদ হলো আমাদের জন্য, দুঃসংবাদ তাদের জন্য। আমার যিনি দুঃখিনী মা, পঁচাশি বছরের বৃদ্ধা মানুষ, উনি হলো হিন্দুদের নেত্রকোনার সবচেয়ে বড় পণ্ডিত, সবচেয়ে বড় গুরু। আমার মা এমন একজন গুরুজি, এমন একজন পণ্ডিত ব্যক্তি যে উনি হলো বৈষ্ণব সন্ন্যাসী। আমার মায়ের পা ধুয়ে নেত্রকোনার হিন্দুরা পানি খান, আমার মায়ের পায়ের মধ্যে ডাইরেক্ট সেজদা করে, এরকম একজন মহিলা। দীর্ঘ বারো বছর বোঝানোর পরে আলহামদুলিল্লাহ আমি সৌভাগ্যবান, আমার এই হাতে হাত রেখে আমার দুঃখিনী মা গত বছর কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। কি আপনারা খুশি না বেজার? কিন্তু দাদারা খুশি না, দিদিরা খুশি না, মাসিমারা খুশি না, কি কথা বলেন ঠিক কিনা? তাদের মারাত্মক মন খারাপ। এর মধ্যে মন খারাপের একটা অন্যতম কারণ এই মাসেই ঘটনা ঘটছে, বিরাট বড় দুঃসংবাদ। বলতে পারেন কি দুঃসংবাদ? এই অক্টোবর মাসের দুই তারিখে হিন্দুদের পাঁচজন ভগবান মারা গেছে। কতজন মারা গিয়েছে? অনেকে তো বুঝে হাসছেন, অনেকে না বুঝে হাসছেন। হাসছেন এটা ঠিক আছে, জায়েজ হয়ে গেছে। বাকিটা বলতেছে কেন হাসছেন আপনারা? পাঁচজন ভগবান আসলেই মারা গিয়েছে। বলতে পারেন এরা কারা? এক নম্বরে দশ হাতে দুর্গা, মনে আছে নাকি আপনাদের? কয়েকদিন আগে পূজা হয়েছিল না? যদিও এই দুর্গার ইতিহাস পাল্টে ফেলেছে, দুর্গার আসল আসল ইতিহাস আলহামদুলিল্লাহ আমি বলেছি। এটা বলার কারণে আমাকে গ্রেপ্তারের জন্য চেষ্টা করেছে। যদি সময় থাকে শেষে বলবো ইনশাআল্লাহ। এক নম্বরে দুর্গা, দুর্গার পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী। কতজন হলো? কথা বলতে হবে, কতজন? যুবক বাইরে আছে না এলাকায়? একটু থাকতে হবে ইনশাল্লাহ শেষ পর্যন্ত, ঠিক আছে না ইনশাল্লাহ? ওই দিন হালুয়াঘাট বয়ান করেছি, বয়ানের পর পুলিশ সাহেব আসছে আমাকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু আমাদের কথা পরিষ্কার, এখন আর আগের যুগ নাই। যদি গ্রেপ্তার করতে আসে সাথে সাথে থানা ঘেরাও করবো। রাজি আছে তো ইনশাল্লাহ? যাই হোক, পয়েন্টে আসি। এক নম্বরে দুর্গা, দুর্গার পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী। কতজন হলো? দুইজন। লক্ষ্মীর পাশে চার বোন সরস্বতী, কয়জন হলো? তিনজন। এর পাশে তাদের আনমেরিড ভগবান বাবা কার্তিক, কয়জন হলো? চারজন। এর পাশে ছিল হিন্দুদের আত্মিমার্কা ভগবান বাবা গণেশ, কতজন হলো? এই পাঁচজন ভগবানের পূজা কি আপনাদের গাজীপুরে হয় নাই? ঢাকাতে হয় নাই? গোটা দেশের মধ্যে ভারতে হয় নাই? এত কোটি কোটি টাকা খরচ করা হয়েছে এই পূজার জন্য, এই পাঁচটা ভগবানকে জিন্দা করার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। কি পরিমাণ প্রশাসনের ভাইয়ারা পাহারা দিয়েছে, আমাদের বিরুদ্ধে লেগেছে, আমাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা পর্যন্ত করেছে যাতে দুর্গার বিরুদ্ধে কিছু বলতে না পারি। এত কিছু করেছে যাতে করে কোনো জায়গায় মন্দির ভাঙা না হয়। কত মানুষ পাহারা দিয়েছে। আমার প্রশ্ন, এত পাহারা দিলা, কোটি কোটি টাকা খরচ করলা, ভগবান পাঁচটা ভগবান এখন কোথায়?
যে ভাই তো জায়গা মতো মারছে, সব এখন পানির নিচে। আপনাদের কাছে প্রশ্ন, এই ভগবানগুলাকে কে মার্ডার করছে? আমরা না তারা? আমরা না তারা? তাহলে যদি মন্দির ভাঙার অপরাধকে অপরাধী হতে হয়, তো ভগবান মার্ডার করার অপরাধে প্রত্যেকটা হিন্দুর নামে তো মামলা করা দরকার। কি কথা বলেন ঠিক কিনা? যাই হোক, তাদের মন খারাপ, পাঁচটা ভগবান মারা গিয়েছে। আমি তাদেরকে বলবো মন খারাপের কিছু নাই, আমি চলে এসেছি, সলিউশন দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা টেনশন করবেন না। এই দুর্গা আসলে আসল দুর্গা না, আসল দুর্গার ইতিহাস আমি বলবো। এর আগে একটু দাওয়াতি কাজ করবো, সাথে আছেন তো ইনশাল্লাহ? আমি আপনাদের সকলের সুবিধার জন্য আমি আবারও বলতেছি, আমি বক্তা না, আমি এখানে বক্তাগিরি করার জন্য আসিনি। ওলামায়ে কেরাম জানেন, আমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে ওনাদের ছাত্র হিসেবে আমার কাজ দুইটা। এক নম্বর কাজ হলো আমি সরাসরি কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত দিই। দুই নম্বর কাজ হলো যারা ইসলাম ধর্ম গ্রহণ করে এদেরকে আমি মসজিদ মাদ্রাসায় ভিক্ষা করতে দিই না, এদেরকে আমি তুলে নিয়ে আমি আশ্রয় দিই, কোরআন শিখাই, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করি, নমুসলিমদের বিয়ের শাদীর ব্যবস্থা করি, বাড়িঘর তুলে দিই। এটা আমার মূল কাজ। আমার মিশন দুইটা, এক কালেমা পড়ানো, দুই যারা কালেমা পড়বে এদেরকে ইসলামের উপর ঠিক রাখা, যাদেরকে ভিক্ষা করতে না হয়। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই দুই ব্যাপারে যেহেতু আমি এই দুইটা কাজ করি, আমার প্রথম নম্বর কাজ ও মুসলিম কাফের মুশরিকদেরকে দাওয়াত দেওয়া। এই দাওয়াতের কাজটুকু করার জন্যই আমি প্রথমে আপনাদের সকলের খেদমতে কোরআনে কারিমের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম হলো আল্লাহু আকবার। আচ্ছা, এটা কি আমার কথা না আল্লাহর কথা? একমাত্র বলতে কি বোঝা? অনলি ওয়ান, স্রেফ একটাই, জাস্ট একটাই, আর নাই। কথাটা বুঝছেন আপনারা? একটাই মানে একটাই, আর নাই। আমার একমাত্র ছেলে, একমাত্র ছেলে বলতে কি বোঝা? একটাই মাত্র ছেলে। একমাত্র বউ, এটার মানে কি বোঝা? একটাই। কি করলেন জীবনে? একমাত্র বউ বলতে কি বোঝায়? কয়টা বউ? একটাই। বেশিরভাগ এই আমাদের অবস্থা এটাই, একটাই। বাস্তবতাটা বুঝিয়ে দিছি। একমাত্র বলতে বোঝায় একটা, সেফ একটা। আল্লাহ বলতেছে স্পষ্ট করে একমাত্র ওয়ানলি ওয়ান সেফ একটাই ধর্ম আল্লাহ গ্রহণ করবে, সেই ধর্মের নাম হলো, তার মানে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো তন্ত্র, অন্য কোনো মন্ত্র, অন্য কোনো গ্রন্থ আমার আল্লাহর নিকট কস্মিনকালেও গ্রহণযোগ্য নয়। একমাত্র সত্য ধর্মের নাম কি? একমাত্র মুক্তির ধর্মের নাম কি? একমাত্র নাজাতের ধর্মের নাম কি? আপনার আমার আকীদা আগে পরিষ্কার করতে হবে। কোন মুসলমানের বাচ্চা যদি মনে করে ইসলামও সত্য, হিন্দু ধর্ম সত্য, বৌদ্ধ ধর্ম সত্য, ইহুদি ধর্ম সত্য, খ্রিস্টান ধর্ম সত্য, এই বলে যদি অন্য ধর্মকে সত্য মনে করে, কোরআনের ভাষা অনুযায়ী এই লোকটার ইমান থাকতে পারে না, ইমান থাকতে পারে না। ধর্ম একটা ইসলাম, আর বাকি যেগুলো আছে সব মিথ্যা, সব বাতিল। যেমন ফার্মেসির মধ্যে যদি ওষুধ কিনতে যান, দুঃখিনী মায়ের জন্য ওষুধ কিনবেন, ডাক্তার ওষুধ দিয়েছে প্রেসক্রিপশন দেখে, ওষুধের দাম ঠিক, রং ঠিক, সব ঠিকঠাক, সাইজ ঠিক, শুধু ছোট্ট একটা জিনিস নাই, কি নাই? ওষুধটার মেয়াদ নাই, এক্সপায়ার ডেট ফেল। এখন আপনারা বলেন এই ওষুধটা কে কে কিনবেন?
আপনারা যারা আছেন কেউ কিনবেন? যদি বলে ফ্রি, এরপরও কিনবেন না। যদি বলে ওষুধটা আপনি আপনার মাকে খাওয়ান, বিনিময়ে আপনাকে দশ হাজার টাকা দেওয়া হবে, মেয়াদ ছাড়া ওষুধ, আপনারা কেউ খাওয়াবেন? হ্যালো দুনিয়ার মানুষ, এটা মুসলমান বুঝে, হিন্দু বুঝে, বৌদ্ধ বুঝে, খ্রিস্টান বুঝে, কিন্তু এই কথাটা বুঝে না ইসলাম ছাড়া আর কোনো ধর্মের মেয়াদ নাই, এক্সপায়ার ডেট ফেল। অন্য কোনো ধর্ম পালন করে কেউ মারা গেলে ওই ব্যক্তি জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের গ্রানটুকু কোনোদিন পাবে না। আমাদের আকীদা আগে পরিষ্কার করতে হবে, মুসলমানের আকীদা ঠিক করতে হবে। আল্লাহ বলেছেন একমাত্র সত্য ধর্ম ইসলাম, তার মানে ইসলাম ছাড়া যা আছে সব কি? জোরে বলেন সব কি? মিথ্যা, বাতিল, বাতিল। জবানে যদি তালা না থাকে তাহলে স্পষ্ট করে বলেন ইসলাম একমাত্র সত্য হলে হিন্দু ধর্ম কি? জোরে বলেন বাতিল। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, কাদিয়ানির ধর্ম, হিজবুত তাওহীদের ধর্ম, বাহাইদের ধর্ম, সব বাতিল, সব একটাই মাত্র সত্য ধর্ম, সেই ধর্মের নাম হলো, তার মানে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম ধর্মই না। কিন্তু আফসোস, দুঃখের বিষয়, আমার মতো হিন্দুর বাচ্চারা আজকে মন্দির ছেড়ে দিয়ে মসজিদে উঠলাম, পূজা ছেড়ে দিয়ে আজকে আমরা মসজিদে উঠলাম, আর কিছু মুসলমানের বাচ্চারা শারদীয় শুভেচ্ছা দিয়া পোস্টার ছাপায়া আহা বারবার বারবার শুধু বলে ধর্ম যার যার উৎসব সবার, চিৎকার করে বলে নাউজুবিল্লাহ। এটা কোনো মুসলমানের বাচ্চার আকীদা হইতে পারে না। আপনারা তো বেশিরভাগ পুরান মুসলমান, আমি আর আমার কলজা টুকরা ভাই তো আমরা তো নতুন মুসলমান। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, আচ্ছা ভাই, আমরা মন্দির থেকে চলে আসলাম, আমরা বুঝলাম যে দুর্গাপূজা এটা মুসলমানের জন্য নয়, আমরা এত বছর, আমি বাইশ বছর দুর্গাপূজা করেছি, আমার ভাই বিয়াল্লিশটা বছর দুর্গাপূজা করেছে, আমার বড় ভাই ছয়চল্লিশটা বছর দুর্গাপূজা করেছে, আর আমার বৃদ্ধা মা পঁচাশিটা বছর দুর্গাপূজা করলো, আমরা দুর্গাপূজার মহব্বত বুঝলাম না। আপনি মুসলমানের বাচ্চা হইয়া ধর্ম যার যার উৎসব সবার বলে শুধু আপনি একা না, আপনার দলের যারা আছে সবগুলোর নিয়ে পূজার মধ্যে যান, লজ্জা হওয়ার দরকার। কি কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান, ধর্ম যার যার উৎসব সবার হয় কেমনে? ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে কোন দোকানদারকে গিয়ে যদি বলেন, ওই দোকানদার ভাই, দোকানটা আপনার, দোকানের মাল আমাদের সবার, কি মানবে নাকি? জোরে বলেন মানবে? গার্মেন্টসের মালিককে গিয়ে বলেন, ভাই গার্মেন্টস আপনার, আর গার্মেন্টসের যা আছে সব আমার, সব আমাদের, মানবে কেউ? যদি কোনো কৃষককে বলেন, ও কৃষক ভাই, ধান ক্ষেতটা তোমার, ধান ক্ষেতের ফসল আমাদের সবার, কেউ মানবে? কেউ মানবে? যদি বলেন বউ তোমার, আর কিছু বললাম না, ইশারাতে বুঝছে সব, একবারে জ্ঞানী মানুষ এখানে বসা, বুঝছেন নাকি আপনারা?
তো ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলে কেন তারা যায়? আমি জিজ্ঞেস করেছিলাম নেতা সাহেবকে, ভাই আপনি কেন গেলেন? বলে হুজুর আসলে ওরা যে পূজা করছে, পূজাটা ঠিকমতো হচ্ছে কিনা, মূর্তিগুলা ঠিকমতো আছে কিনা, ঠিকমতো প্রসাদটা বানালো কিনা, ঠিকমতো মঞ্চগুলো করছে কিনা, এগুলো চেক করার জন্য আমরা যাই। তাহলে আমি বলি, ও দাদা, ও দিদি, ও মুসলমান বাবাজিরা, যদি তাই হয় তাহলে এই বছর কুরবানি ঈদের টাইমে আসুন না ও দাদা, ও দিদি, ও নরেন্দ্র মোদী কাকা, আসুন না আমাদের গরুটা ঠিকমতো কিনতে পেরেছে কিনা, ঠিকমতো পায়ে ধরে গরুটা শোয়াইতে পারছে কিনা, ঠিকমতো ছুরিটার মধ্যে দাঁড় দিছে কিনা, ঠিকমতো জবাই করতে পারছে কিনা, ঠিকমতো চামড়াটা ছুলাইতে পারছে কিনা, ঠিকমতো বুড়িটা পরিষ্কার করতে পারছে কিনা, ঠিকমতো রান্নার পরে তরকারির মধ্যে লবণটা কম হয়েছে না বেশি হয়েছে, ও দিদি ও বৌদি একটু টেস্ট করে যান না। ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, যদি হিন্দুদের পূজা তোমাদেরও হয়, তো আমাদের কোরবানির গোস্ত তো হিন্দুদেরও হওয়ার কথা। এই জায়গায় কি দেখলাম, হিন্দুরা কোনোদিন আসছে আপনাদের কোরবানির গরু ধরতে? কথা বলেন, কোনোদিন আসছে কোরবানির গরু টেস্ট করতে? বলে হিন্দুরা তাদের মিথ্যা ধর্মের ব্যাপারে অনড়, আর তুই মুসলমানের বাচ্চা হইয়া কোন পরাণে পূজার মধ্যে যাস? আগামী বছর থেকে যে মুসলমানের বাচ্চা পূজায় যাবে, এর নিচের পায়ের নিচের নলি ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। যুবক ভাই, কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর, এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, নারায়ে তাকবীর। রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামী বছর থেকে ডাইরেক্ট অ্যাকশন, কোন মুসলমানের বাচ্চা পূজা যেতে পারবে না। কি আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার সাথে কে কে একমত মালিককে একটু হাতটা তুলে দেখান, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে প্রশ্ন করতে পারেন, হুজুর প্রশাসনের ভাই যারা আছে এদের তো যেতে হয়, যেতে হয়, না পেরে যেতে হয়। কেন যেতে হয়? হিন্দু ভাইদের একটা স্বভাব আছে, আমি তো নিজেও হিন্দু ছিলাম, আমি এদের কাহিনী জানি। এরা নিজের সবকিছু নিজেরা ভেঙে মুসলমানদের দোষ দেয়। এই জন্য প্রশাসনের ভাইদের উচিত অবশ্যই তাদেরকে দেখে শুনে রাখা, যেহেতু তাদের নিরীহ ভগবান, ভগবানগুলোকে পাহারা না দিলে কি হয়? কি কথা বলেন ঠিক কিনা? যাই হোক, অসহায় ভগবান, নিরীহ ভগবান, যারা নিজেরা হাঁটতে চড়তে পারে না, সামনে খাবার রাখলে খাইতে পারে না, যারা নিজে নিজে দাঁড়াইতে পারে না, এই সাইজের একটা বাঁশ দিয়ে দাঁড় করাইতে হয়। আসলে আমার মূর্তি দেখতে খুব মায়া লাগে, ভীষণ মায়া লাগে। হিন্দুদের ভগবানগুলো এত অসহায়, এরা নিজে নিজে দাঁড়াইতে পারে না, পিছন দিয়ে বাঁশ ঠেলে দাঁড় করাতে হয়। এদের দুটা করে চোখ থাকে, বিশ্বাস করেন এতটা দিন পূজা করছি, ভাই কোথায় ভাই, মায়া লাগে না, মায়া লাগে না, ভীষণ মায়া লাগে। কত ড্যান্স দিয়েছি মূর্তির সামনে, কোনোদিন ভগবানের দুটো চোখ থাকতেও চোখ মেলে কোনোদিন আমাদের দেখতে পারে না, এত অসহায় ভগবান। আহা, এই যে ভগবানের কত সুন্দর মুখ বানিয়েছে ওরা, সামনে কত খাবার দিছি, আঙ্গুর দিয়েছি, বাতাসা দিয়েছি, চিনি দিয়েছি, কমলা ছুলে গিয়ে দিয়েছি, বাবা মালটা ছুলে দিয়েছি, আপেলের টুকরা দিয়েছি। মুরব্বী বারবার বলেছি, বাবা লোকনাথ খাও, মা দুর্গা খাও।
কোনোদিন খাইতে, যেহেতু এরা এত অসহায়, এদের দুটা করে পা বানায় হিন্দুরা। বিশ্বাস করেন, আমাদের পঙ্গু ব্যক্তিরা তো হুইল চেয়ার দিয়ে হলেও যেতে পারে, এত সুন্দর পা বানানোর পরেও একটা পা দিয়ে ডানেও যেতে পারে না, বামেও যেতে পারে না। বয়াল কি করবো, কষ্ট লাগতেছে আমার মূর্তির জন্য। এরা একটা পা দিয়ে ডানেও যেতে পারে না, বামেও যেতে পারে না, সামনেও যেতে পারে না, পিছনেও যেতে পারে না। যখন ভগবানের মরার টাইম হয়, ভগবান গুলা নিজে নিজে মরতেও পারে না। হিন্দুরা ভগবানদেরকে পানির নিচে ফেলায়, মামু ভগবান ফাড়া ফাড়া ডোবা। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? দশটা করে হাত বাড়ায়। জি জি, জায়গা জায়গা আছে, বাঘ তো কিছু দাঁড়ায় থাকে। শুনেন বাবাজি, আমার আরো মায়া লাগে কখন জানেন? হাত বানাইছে দুর্গার দশটা, কয়টা? ঘুমায় পড়ছে নাকি আপনারা? সামনে নির্বাচন একটু তাজা আছে না নাই? হাত বানাইছে কয়টা? আরেক জোরে তালে তালে তাল মিলাইয়া জোরছে বলো গুম ভাঙাইয়া। এতক্ষণ মিছিল করলেন দশটা দশটা। বিশ্বাস করেন, কুত্তা যদি ছাড়াও পারে। একটা আমার বড় ভাই যিনি ছিলেন মন্দিরের সভাপতি, উনি পড়ছিল একবার এক বিপদে, কালী মূর্তির পূজা করতেছে, উনি ছিল মন্দিরের সভাপতি। ওনার একটা পালিত কুকুর ছিল, কুকুরকে নিয়ে গেছে। কুকুর তো আর মা কালী চিনে না, কুকুর তো আর ভগবান চিনে না। আমরা কত সম্মান করি, ইজ্জত দিয়ে কথা বলি, প্রশাসনের ভাইয়েরা কত সুন্দর করে সুরক্ষা দেয় অস্ত্র নিয়া, কত নেতাকর্মীরা গিয়া বারবার খবর নেয়, কিন্তু কুকুর দুষ্ট কুকুর বেয়াদব। আমি মনে করি ও হিন্দু ভাইয়েরা, আমার নামে আর কত মামলা দিব, এখন থেকে কুত্তার নামে মামলা দেওয়া দরকার। বলতে পারেন কেন? বেয়াদব কুকুর ভগবান পেলেই মোটরসাইকেল স্টার্ট দেয়, একটা পা উপরে তুলে দিয়ে ভগবানের শরীরে প্রস্রাব করে, এরকম কুকুর আছে না নাই? এদের নামে মামলা করা দরকার, ঠিক কিনা ভাইয়ের আমার? আচ্ছা, আমি কি হিন্দুদের বিরুদ্ধে বলেছি না পক্ষে বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? আমি কি মূর্তির পিছন দিয়ে বাঁশ ঢুকাইছি? বাঁশটা কে দিছে? জোরে বলে না, বাঁশটা কে দিছে? এরপরে দোষ হবে আমার। যাই হোক, এদিকে আর গেলাম না, তাদের এমনিতেই মন খারাপ, পাঁচটা ভগবান মারা গেছে, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি যে কথা বলছিলাম, যদি লজ্জা থাকে, আমার মনে হয় আজকের পর থেকে আর কোনো মুসলমানের বাচ্চা পূজায় যাইতে, আপনারা কি বলেন, রাজি আছে তো ইনশাল্লাহ? তাহলে স্লোগানটা কি হবে? স্লোগানটা হবে ধর্ম যার যার, উৎসব তার তার। কি স্লোগান হবে বলেন তো? ধর্ম যার যার, উৎসব তার তার। মনে থাকবে তো ইনশাল্লাহ? তাহলে আবার আমাদের পয়েন্টে আসি। আল্লাহ বলে দিয়েছেন একমাত্র সত্য ধর্মের নাম হলো, তার মানে হিন্দু ধর্ম বাতিল। মাশাআল্লাহ, মনে আছে, শ্রোতা জ্ঞানী মানুষ। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, বাহাইদের ধর্ম, কাদিয়ানির ধর্ম, হেজবুত তাওহীদের ধর্ম, একমাত্র সত্য ধর্মের নাম হলো, এটা আমার কথা না আল্লাহর কথা? আমার কথা না আল্লাহর কথা? তাহলে আজকে থেকে আমাদের আকীদা পরিষ্কার হয়ে গেল যে আমার যে ধর্ম ইসলাম ধর্ম, এটাই একমাত্র ধর্ম, আর অন্য কোনো ধর্ম নাই, নাই, নাই। একটাই ধর্ম, সেই ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। ইসলাম যারা পালন করে এদেরকে বলা হয় মুসলমান। ইসলাম হলো একটা ধর্মের নাম, আর ইসলাম যারা ধারণ করে এদেরকে বলা হয় মুসলমান, যারা আত্মসমর্পণ করে আল্লাহর কাছে। এই মুসলমান যারা আমরা আছি, আমাদের জন্য একটা সুসংবাদ, যারা আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা আমরা যারা পড়েছি আমাদের জন্য সুসংবাদ, আমরা সবাই জান্নাতি। সুবহানাল্লাহ, বাড়িতে রেখে আসছেন নাকি? আমরা সবাই জান্নাতি। প্রশ্ন করতে পারেন হুজুর, তাহলে আমাদের মধ্যে তো অনেকেই আছে গুনাহগার, অনেক গুনাহগার। কত মানুষ মদ খায়, গাঁজা খায়, নেশা করে, জিনা করে, গান বাজনা শুনে মার্ডার করেছে, কত মানুষ কত পাপ কাজে লিপ্ত, ঠিক মতো নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি রাখে না, সুদ খায়, ঘুষ খায়, এত এত গুনাহ করে। এরপরে ওই ব্যক্তির পরে দেখি, আমি এক কথায় বলবো, ওই ব্যক্তিও জান্নাতি, ওই ব্যক্তিও। আপনাদের কাছে খটকা লাগতে পারে, বলে কি হুজুর, আমাদের এলাকার বড় হুজুর মুফতি সাহেব, তাবলীগের আমির সাহেব, এত বড় পীর সাহেব, উনার এত সুন্দর দাড়ি, এত সুন্দর পাগড়ি, পাঁচ ওয়াক্ত নামাজি, জীবনে তাকবীরওয়ালা ছাড়ে না, সেও জান্নাতি। আর আমার এলাকার মুসলমান গাঞ্জা খায়, এটাও জান্নাতি। হ্যাঁ, আপনার খারাপ লাগলেও কিছু করার নাই, সেও জান্নাতি। বলতে পারেন হিন্দুরা আমাকে প্রশ্ন করতো, আমার মা আমাকে বলতো, বাবা তুমি যে ইসলাম গ্রহণ করতেছো, ইসলাম গ্রহণ করেছো, লাভটা কি? হিন্দু থাকতে বলতো, লাভটা কি? কত মুসলমান নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি রাখে না, সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচার করে, খারাপ কাজে লিপ্ত, তো লাভটা কি মুসলমান হইয়া? আমি বলি, মাগো, ময়লা জামা ওইটা যেমন সাবান দিয়ে পরিষ্কার করে আবার গায়ে দেওয়া হয়, মুসলমান যত গুনাহগারী হোক, আল্লাহ না করেন যদি জাহান্নামেও যায়, জাহান্নাম কেটে হলেও একদিন না একদিন জান্নাতে যাবে। অর্থাৎ আমরা যারা মুসলমান, সুবহানাল্লাহ, এরা সবাই জান্নাতি। এই জন্য আমি বলি, কাউকে ঘৃণা করবেন না, কাউকে হিংসা করবেন না, হুজুররা কাউকে ঘৃণা করবেন না, সব মুসলমানকে বুকে টেনে নেবেন। আজকে যে লোকটাকে দেখতেছেন নামাজের দ্বারেও নাই, রোজার দ্বারেও নাই, চেহারা ছবির মধ্যে সুন্নতের কোনো বালাই নাই, এই লোকটাকেও ঘৃণা করবেন না। আরে আমার মতো এক মন্দিরের পূজারীকে যদি আল্লাহ মন্দির থেকে তুলে এনে আপনাদের মাহফিলের বক্তা বানাইতে পারে, তাহলে আপনার এলাকার গুনাহগার মুসলমানটা যে একদিন তওবা করে খাজা মঈনুদ্দিন চিশতি হবে না, এটার গ্যারেন্টি তো আপনি আমি দিতে পারি না, ঠিক কিনা ভাইরা আমার? এই ক্ষেত্রে আমাকে আবার প্রশ্ন করা হয়, হুজুর তাহলে মুসলমান যারা গুনাহগার এরাও কি জাহান্নামে যাবে? বলি হ্যাঁ, এরা অনেকেই জাহান্নামে যাবে। বলে তাহলে পার্থক্য রইল কোথায়? বলি কেমন, যে আমাদের হিন্দুরা জাহান্নামী, বৌদ্ধ খ্রিস্টান এরা জাহান্নামী, নরকে যাবে, তাহলে আপনার মুসলমান যারা গুনাহ করে এরাও নরকে যাবে, তাহলে দুইটা কি সমান হয়ে গেল না? কঠিন প্রশ্ন কিন্তু করেছে। আমাকে প্রশ্ন করেছে ও মুসলিমরা, হিন্দুরা, যে হুজুর আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান যারা গুনাহগার, এরাও জাহান্নামে যাবে। তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরাও জাহান্নামে যাবে। দুইটা কি সমান হয়ে গেল না? আমি বলি না, কসমিন কালেও সমান না। বলতে পারেন কেন? আমরা যারা হেফাজতের মামলায় জেলখানায় গিয়েছি আমরা জানি, আবার যারা বিভিন্ন কারণে জেলে গিয়েছে আমরা জানি, জেলখানার ভিতরে দুই ধরনের আসামি আছে। এক ধরনের আসামি আছে এক মাস, দুই মাস, এক দুই বছরের আসামি। আরেক ধরনের আসামি আছে মার্ডারের আসামি, ফাঁসির আসামি। এখন আপনারা বলেন, ফাঁসির আসামি আর এক দুই মাস এক দুই বছরের আসামি এক না আলাদা? হান্ড্রেড পার্সেন্ট আলাদা। বলতে পারেন তাহলে এটার সাথে মুসলমান আর মুসলিমদের কি পার্থক্য? যারা মুসলমান বিভিন্ন পাপ করেছি, এই পাপের কারণে আল্লাহ না করেন যদি জাহান্নামে দেয়া হয় এক মাস দুই মাস, এক বছর দুই বছর, এরপরে যখন পাপ শেষ ওইখান থেকে তুলে আবার আমাদেরকে জান্নাত দেওয়া হবে। কিন্তু হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, ইহুদিরা এরা সব মার্ডারের আসামি, ফাঁসির আসামি, এরা যে জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বের হইতে পারবে না। প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে এদের ব্যাপারে আমাদের করণীয় কি? আরে এদের ব্যাপারে করণীয়টাই তো আমাদের আসল কাজ। বলতে পারেন আসলেই হ্যাঁ, আরে এদের ব্যাপারে কাজ করাটাই আমাদের আসল কাজ। উলামায়ে কেরামদের জিজ্ঞেস করে দেখেন, একবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির জমানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর মূল মিশন কি ছিল, মূল কাজ কি ছিল? প্রত্যেকটা নবীর মূল মিশন ছিল, মূল কাজ ছিল যাদের কাছে কালেমা নাই, যারা আল্লাহকে মানে না, যারা বিধর্মী, এদেরকে কালেমার দাওয়াত দেওয়া। হুজুর আমার কথা ভুল হলে আপনারা ধরায় দিবেন। মূল কাজ ছিল প্রত্যেকটা নবীর মূল কাজ কি ছিল? কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত দেওয়া। প্রথমে দাওয়াত দিয়েছে, দাওয়াত যারা মানে নাই পরবর্তী সময়ে যুদ্ধ হয়েছে। তার মানে সামনে যে আমাদের গজওয়াতুল হিন্দের যুদ্ধ একটা আসতেছে, এই ব্যাপারে আপনারা ইঙ্গিত পাইছেন তো নাকি? এই কথা বলতে গিয়ে জেল কাটছিলাম, তবু জেল থেকে বের হয়েও ওই কথা বলছি, সামনে একটা যুদ্ধ হবে, গজওয়াতুল হিন্দের যুদ্ধ। আল্লাহু আকবার। হিন্দুস্তানের হিন্দুদের সাথে নরেন্দ্র মোদীর গলা কাটার জন্য সামনে একটা চান্স আমাদের আসতেছে। আপনাদের কাছে অনুরোধ, যদি নরেন্দ্র মোদীর আপনারা পান, প্লিজ আপনারা শুধু ধরে রাখবেন, জবাই করার কাজটা আমাকে করতে দেবেন। বাইশটা বছর বলে দিছি, খালি ফাড়া বলে দিছি, নরেন্দ্র মোদী ফাড়াটারেও নিজ হাতে বলি দেওয়ার ইচ্ছা। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে না আমিন। এখন ওইখানে যুদ্ধে যাওয়ার আগে আমাদের কাজটা কি? এর আগে কাজ হলো, এই যে ভারতের দাদা আজকে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এই যে আমার মতো লোকেরা আজকে হিন্দু ধর্ম ছেড়ে মুসলমান হচ্ছে, এই যে প্রায় সাতশো বিশ জনের উপরে আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এদেরকে দাওয়াত দেওয়া, এরা দলে দলে ইসলাম কবুল করবে, এরা হবে আমাদের গজওয়াতুল হিন্দের সৈনিক। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার।